বিমস কর্তৃক আয়োজিত আজকের Workshop on Mediation Legal Aid Ordinance 2025-এর সম্মানিত সভাপতি Mister Azizul Haque, headmaster, Sonarpara High School, জনাব মামুনুর রশিদ, ভারপ্রাপ্ত জেলা ও দায়রা জজ, বিমসের সম্মানিত চেয়ারম্যান মিস্টার এস এম গোস্বামী, ভারপ্রাপ্ত কর্মকর্তা, উখিয়া থানা, উপস্থিত সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চে উপবিষ্ট অন্যান্য অতিথিবৃন্দ, সকলকে জানাচ্ছি আমার সালাম ও আন্তরিক শুভেচ্ছা। শুভ অপরাহ্ন। এই ঐতিহাসিক কক্সবাজার শুধু একটি সমুদ্র সৈকতই নয়, এটি বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র এবং প্রধান পর্যটন আকর্ষণ। এটি বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত হিসাবে পরিচিত। এই কনফারেন্সের মাধ্যমে এখানে আসতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি এবং আজকে যারা এখানে পার্টিসিপ্যান্ট, আমি মনে করি তারাও অনেক, এটা এমন এক জায়গায় জন্ম তাদের, যেই জেলায় সবাই ঘুরতে আসে, এদিক থেকে তারাও গর্ব অনুভব করা উচিত। এবার আসা যাক আমাদের এই বিষয়বস্তু নিয়ে। আমি দেখে খুব খুশি হয়েছি যে বিমসের চেয়ারম্যান গোস্বামী সাহেব স্কুল পর্যায় থেকে বিমসের ট্রেনিংটা শুরু করেছেন, যাতে করে ভবিষ্যতে তারা মিডিয়েশনের বিষয়ে আগে থেকেই ওয়াকিবহাল থাকে, কিভাবে সমাজে বিরোধ নিষ্পত্তি করা যায় এবং রাষ্ট্র সংস্কারে তারা এগিয়ে আসতে পারে। আমরা জানি যে আধুনিক বিশ্বে অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন, বিকল্প বিরোধ নিষ্পত্তির বিকল্প রূপ খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। এটি সাধারণত বিকল্প উপায় হিসেবে বিবেচিত হয়। এর মধ্যে মিডিয়েশন, আরবিট্রেশন আছে, নেগোসিয়েশন, কনসিলিয়েশন আছে। আমাদের আলোচনার বিষয় যে মিডিয়েশন, যা খুব সহজ পরিভাষায় ইংলিশ লতে ডেফিনিশন হিসাবে দেওয়া আছে যে mediation is a process where a neutral and independent third person, a mediator, helps the parties in a dispute to reach their own solution. যেটা আপনারা অনেকবার যারা ট্রেনিং নিয়েছেন এই বিষয়ে ওয়াকিবহাল আছেন। তো এই মিডিয়েশনটা হলো যে একটা উপায় যার মাধ্যমে বিরোধী পক্ষগুলোর মধ্যে আলোচনার মাধ্যমে তাদের সমস্যা বা বিরোধের সমাধান করা হচ্ছে। এই পন্থায় যিনি মধ্যস্থতাকারী হিসাবে দায়িত্ব পালন করছে তাকেই আমরা মিডিয়েটর হিসাবে বলছি। তিনি পক্ষকে তাদের মধ্যকার সমস্যা সমাধানের জন্য একজন সহায়তাকারী হিসাবে কাজ করেন এবং মিডিয়েটর একজন নিরপেক্ষ এবং প্রশিক্ষিত ব্যক্তি হয়ে থাকেন। বাংলাদেশে দু ধরনের মিডিয়েশন দেখা যায়, একটি হলো ব্যক্তি পর্যায়ে, অপরটি হলো কোর্ট এনেক্স মিডিয়েশন। কোনো মামলা কোর্টে হয়েছে, সেই মিডিয়েশনটা যখন আমরা এই যে জেলা সাহেব মনে করেন যে কোনো কিছু বললেন যে না, এটা মিডিয়েশনের মাধ্যমে চেষ্টা করেন কোনো সম্ভব কিনা, তখন যেটা মিডিয়েশনটা হচ্ছে সেটা কোর্ট এনেক্স মিডিয়েশন। এবং আমাদের সুপ্রিম কোর্টে যখন কোনো মামলা আসে, কোনো পক্ষ যদি বলে আমরা আউট অফ কোর্ট সেটেলমেন্ট করতে চাচ্ছি, আমরা সেই সুযোগটা দিই। যদি সেটা সব মামলা আবার আপোষযোগ্য হয় না, যে ক্ষেত্রে আপোষযোগ্য সেক্ষেত্রে আমরা অ্যালাউ করি। মিডিয়েশনটা একটা সহজ, জনপ্রিয় এবং যুগোপযোগী পন্থা, যার মধ্যে সমাজে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। এখন মিডিয়েটর কে হবে, এর জন্য কিন্তু কোনো ধরাবাঁধা নিয়ম নেই। সাধারণত মিডিয়েটর বিভিন্ন পেশার ব্যাকগ্রাউন্ড থেকে হয়ে থাকে। একজন মিডিয়েটর একজন বিচারক নন, তাকে অবশ্যই কিছু গুণাবলীর অধিকারী হতে হবে, যেমন আচার আচরণের সততা, সৌহার্দ্যপূর্ণ, প্রশিক্ষিত, নিরপেক্ষ, not judgemental হতে হবে। তাকে good communication skill, open mindedness, flexible in nature হতে হবে। মিডিয়েটর প্রকৃতপক্ষে একজন পথ প্রদর্শক, যিনি পক্ষগুলিকে বিরোধের নিজস্ব সমাধান খুঁজে বের করতে সাহায্য করেন। তিনি একজন পিস মেকার। প্রকৃতপক্ষে মিডিয়েটর একটি শাটল ডিপ্লোম্যাট হিসেবে কাজ করে থাকে। এখন মিডিয়েশনের যে বৈশিষ্ট্যগুলো, যার মাধ্যমে মামলা নিষ্পত্তি করা দেখা যাচ্ছে যে সহজলভ্য, আপনি কম খরচে কম সময়ে আপনি মামলা নিষ্পত্তি করতে পারছেন। যে কোনো বিষয়ে মামলা হওয়ার আগে যদি নিষ্পত্তি হয়ে যায়, তাহলে আমরা মামলার ঝামেলা থেকে মুক্ত পেলাম, মুক্ত হলাম। তারপরে দেখা যাচ্ছে এই যে মিডিয়েশন প্রসেসটা, এটা কনফিডেন্সিয়াল থাকে। এইটা সবচেয়ে বড় বিষয় হলো যে কনফিডেন্সিয়ালিটি, এবং যেটা মিডিয়েশনের মাধ্যমে যদি কোনো সমাধান হয়, দেখা যাচ্ছে সেটাই ফাইনাল। যেটা অন্য ক্ষেত্রে আমাদের যে আরবিট্রেশন বলেন, এইসব ক্ষেত্রে যদি কোনো মামলা নিষ্পত্তি হয়, দেখা যায় এটা অ্যাপেলেট ডিভিশন পর্যন্ত যাচ্ছে। তাহলে এই মিডিয়েশনের মাধ্যমে যদি আমরা মামলা নিষ্পত্তি করি, তাহলে আমরা দ্রুত সময়ে অল্প অল্প খরচে এবং গোপনীয়তার সাথে এই মিডিয়েশনটাকে সম্পন্ন করতে পারছি। এবং ইন্টারেস্টিং হলো যে মিডিয়েশনের মাধ্যমে যদি বিরোধ নিষ্পত্তি হয়, মধ্যস্থতাকারী কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেন না, বরং তিনি পক্ষগণের সিদ্ধান্ত গ্রহণে সহায়তা প্রদান করেন। এক্ষেত্রে পক্ষগণের সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতা থাকে। তাহলে আপনার যে দুই পক্ষ যখন মিডিয়েশনে বসছেন, তাহলে যে মিডিয়েটর থাকছেন উনি কিন্তু আপনাকে কোনো চাপিয়ে দিচ্ছেন না, উনি জাস্ট আপনাকে হেল্প করছে আপনাদের একটা ডিসিশনে পৌঁছানোর জন্য।
এবং মিডিয়েশনের মাধ্যমে আপনি কম সময়ে যেহেতু মামলা নিষ্পত্তি করতে পারছেন, এটা একটা বড় অ্যাডভান্টেজ। এবং আমাদের সিভিল প্রসিডিউর কোডের 89A-তে দেখা যাচ্ছে যে সর্বোচ্চ 90 দিন সময় বেঁধে দেওয়া আছে এবং পক্ষগণ যদি একটা সিদ্ধান্ত উপনীত হয় তাহলে আরও 7 দিন ডিক্রি বা আদেশের দেওয়ার জন্য। তো তাহলে খুব কম সময়ে আমাদের আইনগতভাবেই আমাদের 89A-তে বলা আছে এই জিনিসগুলো। এবং মিডিয়েশনের মাধ্যমে যদি কোনো মামলা নিষ্পত্তি হয় তাহলে আবার যে কোর্ট ফি আছে সেটাও ফেরত পাওয়া যায়। তাহলে আমাদের মামলা পরিচালনার ব্যয় হ্রাস পাচ্ছে এবং অল্প সময়ে আমাদের নিষ্পত্তি হচ্ছে। এবং মিডিয়েশনের মধ্যে আরেকটা যেটা হচ্ছে যে জয় পরাজয় থাকছে না, সবাই একটা উইন উইন সিচুয়েশনের মাধ্যমে একটা সমাধানে আসতে পারছে। এটা একটা বড় অ্যাডভান্টেজ এবং একটা স্থায়ী সমাধানের মধ্যে আমরা এগোতে পারছি। আমাদের যদি আইনের মধ্যে দেখি যে কত জায়গায় অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশনের কথাটা বলা আছে, আমরা সিভিল প্রসিডিউর কোড 1988-এ, Muslim Family Laws Ordinance 1961, Family Courts Ordinance 1985, Contract Act 1872, Arbitration Act 2001, অর্থ ঋণ আদালত আইন 2003, Income Tax Ordinance 1984, Value Added Tax 1991, Customs Act 1969, Village Courts Act 2006, Labour Court Act 2006, EPZ Trade Welfare Society and Labour Industrial Relation Act 2010, Real Estate Development and Management Act 2010, দেউলিয়া বিষয়ক আইন, লিগাল এইড অ্যাক্ট। দেখা যাচ্ছে এত কিছু আইনের বিধান থাকা সত্ত্বেও আমাদের মামলা জট বেড়েই যাচ্ছে। এর কারণ কিন্তু হচ্ছে আমরা এই যে বিকল্প বিরোধ নিষ্পত্তি, এটাকে আমরা কার্যকরভাবে কাজে লাগাচ্ছি না। এক্ষেত্রে বিমস যে উদ্যোগটা গ্রহণ করেছে আমি এটাকে খুব স্বাগত জানাই এবং আমার মনে হয় যে এভাবেই আস্তে আস্তে আমাদের পথ চলাটা সফলতার দিকে যাবে। ক্রিমিনাল লর ক্ষেত্রে দেখা যায় যে 345-এ আমাদের বলা আছে যে অপরাধের কিছু তালিকা দেওয়া আছে যেখানে আদালতের অনুমতি ছাড়াই আপোষ করা যেতে পারে। আবার 345(2)-তে বলা আছে অপরাধের তালিকা প্রদান করা আছে যেখানে যে মাধ্যমে আপোষ যেটা আদালতের অনুমতি সাপেক্ষে করা যায়। তাহলে আমরা দেখছি যে আমাদের ক্রিমিনাল লর ক্ষেত্রেও মিডিয়েশনের একটা ভূমিকা আছে যেটা সম্ভব, কিন্তু লিমিটেড।
এখন আমার দৃষ্টিকোণ থেকে আমি মনে করি যে যে বিষয়গুলো আমাদের দেশে বিচার ব্যবস্থায় মিডিয়েশনটা সফল হচ্ছে না, যেটা হচ্ছে নন কোঅপারেশন অফ লয়ার্স। এখন আপনারা অনেক লয়ার হন নাই ঠিকই, কিন্তু হয়তো হবেন এক সময়। আপনাদের মানসিকতা এখন থেকে থাকতে যে আমরা অযথা কাউকে হয়রানি করব না, অযথা বেশি ফি চার্জ করব না, আমরা চেষ্টা করব দুই পক্ষের মধ্যে একটা সমাধানে পৌঁছানোর জন্য। Ignorance and absence of trained mediators, যেটা পূরণের জন্য বিমস কাজ করে যাচ্ছে। যদি ট্রেন্ড মিডিয়েটর থাকে তারা উপলব্ধি করবে এবং কিভাবে মামলা নিষ্পত্তি করা যায়, কিভাবে মামলা হওয়ার আগে বিরোধটাকে নিষ্পত্তি করা যায়। আমাদের ল্যাক অফ মিডিয়েশন সেন্টার, এটা একটা বড় ঘাটতি। এক্ষেত্রে বিমস একটা উদ্যোগ গ্রহণ করেছে। আমরা নওগাঁতে পাহাড়পুরে অলরেডি দেখেছি যে কমিউনিটি মিডিয়েশন সেন্টার তৈরি হয়েছে। আমি আশা করছি যে এখানেও একটা এরকম কিছু হবে, তাহলে আমরা এইভাবে এগিয়ে যেতে পারবো। চেঞ্জ অফ মেন্টালিটি, অনেকেরই মানসিক অবস্থা এমন যে মধ্যস্থতার জন্য যাওয়া কেবল সময়ের অপচয়। আমার মনে হয় যে একবার হলেও মধ্যস্থতার চেষ্টা করা উচিত, যাতে করে আমরা একটা সফল সমাধানের দিকে যেতে পারি। আমাদের স্পেসিফিক কোনো ল নেই মিডিয়েশনের ক্ষেত্রে আরবিট্রেশন অ্যাক্টের মতো। আমি মনে করি যে আমাদের একটা স্পেসিফিক ল হওয়া উচিত মিডিয়েশনের উপরে, তাহলে মিডিয়েশনটাকে আরো কার্যকরভাবে কাজে লাগানো যাবে। Mediation under Legal Aid Act 2000, যেটা 21A তে ধারা সন্নিবেশিত হয় 2013 সালে, এই লিগাল এইডে অন্তর্ভুক্ত করা হয়েছিল। লিগাল এইড অ্যাক্টে 2017 সালে এসে আবার একটা চেঞ্জ আসে এবং 2025 সালে একটু আগে যে অ্যাডভোকেট হুমায়ুন সাহেব আলোচনা করেছেন বিস্তারিতভাবে, আমি এই বিষয়ে সেভাবে হাইলাইট করছি না, যেখানে মামলা দায়েরের পূর্বেই কিছু বাধ্যবাধকতা দিয়েছে। এটা আমি মনে করি যে অন্তর্বর্তী সরকারের একটা বড় একটা অবদান এবং বিমসের অবদান। আমি জানি যে এক্ষেত্রে বিমস একটা বিরাট ভূমিকা রেখেছে এই আইন, এই সংশোধনীটা আসার ক্ষেত্রে। তো আমার মনে হয় যদি এইটাকে কাজে লাগানো যায় তাহলে আমাদের যে মামলা জট এটা অনেকাংশে কমে আসবে। এবং এই ক্ষেত্রে আমাদের জেলা জজ সাহেব আলোচনা করেছেন যে পারিবারিক আদালত আইন, নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট, যৌতুক নিরোধ আইন, নারী শিশু নির্যাতন আইন, পিতামাতার ভরণ পোষণ, তারপরে স্টেট অ্যাকুইজিশন আইনে যে অগ্রক্রয়, তারপরে নন এগ্রিকালচারাল টেনেন্সি অ্যাক্ট। তো এইসব বিষয়ে আপনারা যখন কেউ যদি ল পড়েন তাহলে আপনারা এসব বিষয়ে আরো জানতে পারবেন এই আইনগুলো সম্বন্ধে। কিন্তু বেসিক আপনাদের সবাইকে জানতে হবে, হ্যাঁ, তাহলে আপনারা আপনাদের অধিকার সম্বন্ধে জানতে পারবেন। ব্যারিস্টার নিশাত মাহমুদ যে সংবিধানের বিষয়ে আলোকপাত করেছে, সেইখান থেকে আপনারা এটা সবাইকে জানতে হবে। হ্যাঁ, সংবিধান হচ্ছে সর্বোচ্চ আইন। সংবিধানে আপনার অধিকার লিপিবদ্ধ করা আছে। আপনার অধিকার সম্বন্ধে যদি আপনি ওয়াকিবহাল হন, তাহলে আপনি আপনার রাইটটাকে এস্টাবলিশ করতে পারবেন। তারপরে বাল্যবিবাহ সম্বন্ধে বলেছে অ্যাডভোকেট মৌ বলেছেন, তো এটাও অনেক প্রাঞ্জল ছিল এবং খুব সুন্দর করে বুঝিয়েছে, যেটা আমার মনে হয় যে খুবই ইন্সপায়ারিং। এবং সমাপ্তি যে বক্তব্য রেখেছে, যে মোটিভেশনাল স্পিচ, সেটাও আমার মনে হয় যে সবাই যদি ফলো করে, তাহলে নারী যারা আছে সবাই আমার মনে হয় যে তারা নিজের পায়ে দাঁড়াতে অবশ্যই পারবে এবং জীবনে উন্নতি করবে, দেশ ও দশের কল্যাণে তাদের অবদান রাখতে পারবে। তারপরে আমাদের শারমিন আজাদ, উনিও খুব সুন্দর আলোচনা করেছেন, ডিটেলস বলেছেন এসব। আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তা উনি আশ্বাস দিয়েছেন আপনাদের যে কোনো সমস্যা হলে উনি সাহায্য করবেন। এটা একটা আমি মনে করি যে বিরাট ব্যাপার যে আপনারা এই এলাকায় বসবাস করছেন, আপনাদেরকে এখানকার থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা আপনাদের যে সাহস দিচ্ছেন, তাহলে আপনারা আপনি যে কোনো বুলিং হোক যেটাই হোক, আপনারা আপনাদের প্রথমে চেষ্টা করবেন নিজেদের মধ্যে সমাধান করার, না হলে আইনগত ব্যবস্থা তো নিতেই হবে। এখন যদিও এটা আপনাদের অনেকেই বুঝতে পারবেন না যে আমি যেহেতু একটা প্ল্যাটফর্ম, এটা আমরা সব জায়গায় বক্তব্য দিতে পারি না, আমাদের লিমিটেড স্কোপ, পাবলিক স্পিকার না, আমরা বিভিন্ন এরকম লিগালে বা আইনগত কোনো সেমিনার হলেই আমরা সাধারণত বক্তব্য রাখি। যেটা হলো যে আমরা নিউ ইয়র্ক কনভেনশনের অলরেডি সদস্য দেশ এবং এইটার ভিত্তিতেই আনসিট্রাল মডেল লর উপর ভিত্তি করে আমাদের আরবিট্রেশন অ্যাক্ট 2001 প্রণীত হয়েছে। সেরকমই আমি মনে করি যে আমাদের দেশ যেহেতু অর্থনীতির দিক থেকে বিভিন্ন এগিয়ে যাচ্ছে, আমাদের সিঙ্গাপুর কনভেনশনের আমরা সিগনেটরি হওয়া উচিত। আমি বিমসের মাধ্যমে এই দাবিটা রাখছি। অন্তর্বর্তীকালীন সরকার যদি এই বিষয়ে কিছু কাজ করে যায়, তাহলে আমার মনে হয় যে আমাদের মিডিয়েশনের ক্ষেত্রে আমরা আরও এগিয়ে যেতে পারবো। আর একটু হাইলাইট করি, যেটা হচ্ছে অনলাইন মিডিয়েশনের কথা, যেটা কোভিড-19-এর সময় আমরা জানি যে আমাদের পুরো বিশ্ব একটা লকডাউনের মাধ্যমে ছিল, কিন্তু বিশ্ব কিন্তু থেমে নাই। সেই সময় অনলাইনে মিডিয়েশন হয়েছে, অনলাইনে কোর্ট হয়েছে, আমাদের দেশেও হয়েছে স্বল্প পরিসরে, কিন্তু এই অনলাইন মিডিয়েশনে পশ্চিমা বিশ্ব সেই সময় কিন্তু অনেক এগিয়ে গেছে। তা আমাদের দেশে এখন অনলাইন মিডিয়েশনটা অত পপুলারিটি অর্জন করেনি বা এইভাবে সেইভাবে কার্যকরভাবে এখনো শুরু হয়নি। আমার মনে হয় এই বিষয়ে যদি পদক্ষেপ নেওয়া যায়, আমাদের মামলা জট কমে আসবে এবং মিডিয়েশনটা ফলপ্রসূ হবে।
এবং আমাদের একটা ইন্টারন্যাশনাল মিডিয়েশন একাডেমি হওয়া উচিত বাংলাদেশে। আমি মনে করি বিমস এ বিষয়ে যদি কার্যকর পদক্ষেপ নেয় তাহলে এগিয়ে যাবে।